নমস্কার। বেশ কয়েকদিন পরে আজকে আবার আপনাদের সামনে চলে এলাম। তো কিছু বিষয় আছে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করার জন্য বা ডিসকাশন করার জন্য আজকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হলাম। যেহেতু 10-12 মিনিট কিছু কথা বলার আছে, সেই কারণে আমার এই বক্তব্য আজকে ইউটিউবের মাধ্যমে কিন্তু পাবলিশ করছি। কারণ হচ্ছে 2-3 মিনিটের বা 5 মিনিটের কথা হলে এমনি আমি একটা ভিডিও পোস্ট করে দিতাম, কিন্তু যেহেতু একটু 10-15 মিনিট কথাটা বলতে হবে, সেই কারণে আমি বক্তব্যটা কিন্তু ইউটিউবের মাধ্যমেই পাবলিশ করছি। তো যেমনটি আপনারা ভালো করেই জানেন, বিষয়টা অন্য কিছুই নয়, বিষয়টা এবারে যে আমাদের কনফারেন্স, সেই কনফারেন্সটা একটু অন্যরকম না। গত 2 বছর ধরেই তো এই ধরনের প্রোগ্রামগুলো চলছে, তার মধ্যে শেষ যে 9খানা বা 10খানা কনফারেন্স হয়েছিল, সেই কনফারেন্সগুলো সবকটিই কিন্তু আমাদের খড়গপুর অফিসে করা হয়েছে। তো কিন্তু এবারের কনফারেন্সটা একটু আউট সার্কেলে করা হচ্ছে। আউট সার্কেল মানে খড়গপুর থেকে 40 কিলোমিটার ডিস্টেন্স, বাইকে কিংবা রুটে যদি যাই, সেখানে টোটাল বাই কার কিংবা বাইকে গেলে যে রাস্তার উপর দিয়ে আমরা যাই, খড়গপুর থেকে রুটটা যদি আমি বলেই দিই, খড়গপুর থেকে একেবারে শর্টকাট একটা রুট আছে, জামনা বারবেটিয়া বলে একটা রাস্তা আছে, ওই রাস্তাতে গিয়ে জামনায়, জামনা থেকে তেমাথানি, তেমাথানি থেকে সবং রাস্তার দিকে গিয়ে হরিহাট বলে একটা স্টপেজ আছে, ওটা শেষ স্টপেজ। এরপরে ওখান থেকে স্পট মানে কুন্ডলপাল যে জায়গাটা এবারে কনফারেন্সটা হচ্ছে, তার দূরত্ব ধরুন প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার। এই হচ্ছে রুট ডাইরেকশান। তো সেটা আমি একটু শেষের দিকে আসছি রুট ডাইরেকশানের বিষয়টা নিয়ে। আমি কনফারেন্সের বিষয়বস্তুটা আগে বলছি। তো বিষয়টা হচ্ছে যেটা একদিন বা দুদিন ধরে যে কনফারেন্সগুলো গত এক বছর ধরে কন্টিনিউ খড়গপুর অফিসে আমাদের যে কনফারেন্স হল আছে, এই হলে যেটা হয়ে গেছে, তো এবারে কনফারেন্সটা কেন আমরা আউট সার্কেলে করলাম? কারণ হচ্ছে দেখুন, বিষয়টা হচ্ছে আমরা যারা এনজিও করি, তো এনজিও যারা করি তাদের কি করতে হয়, ডকুমেন্টেশন প্রজেক্ট রিলেটেড কাজের সঙ্গে সোশ্যাল অ্যাক্টিভিটি আমাদের প্রচুর করতে হয়, সামাজিক বার্তা বহন করে আমাদের ভাবনা চিন্তার মধ্যে। তো সেই সোশ্যাল অ্যাক্টিভিটিগুলো করতে গেলে খড়গপুরে টাউনের উপর এগুলো করতে অনেকটাই টাফ হবে। তো সেই কারণে কিন্তু গ্রামটাকে চয়েস করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, গত বছর ঠিক একই সময়ে একটা উৎসব আকারে কিন্তু আমরা এই ধরনের কনফারেন্স করেছিলাম, নাম দিয়েছিলাম মাতৃপক্ষ উৎসব। যেহেতু মহালয়ার আপনার থেকে আমাদের কি হয়, মাতৃপক্ষটা শুরু হচ্ছে, তার আগে পিতৃপক্ষের অবসান হচ্ছে, অবসান হয়ে মহালয়ার পর থেকেই কিন্তু মাতৃপক্ষের সূচনা হচ্ছে। তো এই জন্য গত বছরও কিন্তু এই ধরনের কর্মসূচি নাম দিয়ে এই ধরনের কনফারেন্স করা হয়েছিল যে সামাজিক লোকাল যারা মহিলা বিশেষ করে যারা আছে তাদের বিভিন্ন সামাজিক ইভেন্ট বা সোশ্যাল ইভেন্ট এর আয়োজন করা হয়েছে, তার সঙ্গে আমাদের কনফারেন্সটা করা হয়েছিল। এবং যারা গতবার উপস্থিত হয়েছিল সবাই একটা বেড়ানোর মুডে বা উৎসবের মুডেই কিন্তু 2-3 দিন ধরে ছিল। ঠিক একই পরিবেশের মধ্যে কিন্তু এবারেও করা হয়েছে। তো কিছু অ্যারেঞ্জমেন্ট এবারে করা হয়েছে, যেটা আপনাদের সঙ্গে খোলাখুলি আলোচনা করার জন্যই কিন্তু এই বক্তব্য বা এই আলোচনায় বা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আসছি। সেটা হচ্ছে কনফারেন্সে ওখানে যেহেতু একেবারে রিমোট এরিয়া বা গ্রাম এরিয়া, অ্যাকচুয়ালি ওই গ্রামটাতেই আমার জন্ম, মানে জন্মসূত্রে আমি কিন্তু ওখানকারই অধিবাসী। তো ওখানে আমার নিজস্ব, যা অনেকেই জানেন, অনেকে গত বছর গিয়েছিলেন, এবারে হয়তো অনেকে তার মধ্যে আছেন, যাচ্ছেন। তো ওই গ্রামেই কিন্তু আমার জন্ম এবং ওখানেই কিন্তু আমার নিজস্ব যে এনজিও, যেটা 2004-05-এ রেজিস্ট্রেশন হয়েছিল, তার যাবতীয় সামাজিক কাজকর্ম কিন্তু ওই গ্রামকে ঘিরেই। তো সেই হিসেবেই কিন্তু এবারে একটা ভাবনা কাজ করে, একটা আবেগ কাজ করে, সেই আবেগটার বশবর্তী হয়ে বা টানে কিন্তু ওখানে কনফারেন্সটার আয়োজন করেছি। তো বিষয়টা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট কি করা হয়েছে না, ওই কুণ্ডলপাল মানে সবং থানার যে কুণ্ডলপাল বলে যে গ্রামটা, ওই গ্রামটার ভেতর দিয়েই তো সব প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তাটা গিয়েছে, কিন্তু ওখানে বাস কিন্তু ওই গ্রামের ভেতর দিয়ে যায় না, কিন্তু টোটো কিংবা এই ধরনের ছোটোখাটো যে গাড়িগুলো আছে, ফোর হুইলার তো আছেই, প্রাইভেট ফোর হুইলার, সেগুলো যাতায়াত করে। তো ওই গ্রাম থেকে 2 কিলোমিটার দূরে হরিহাট বলে একটা স্টপেজ আছে, সেই হরিহাট কিন্তু মহাড় থেকে মেদিনীপুরের দিকে যে বাসগুলো যায়, মানে ওটা একটা বাস রুট, মানে কাঁটাখালি থেকে মেদিনীপুর পর্যন্ত একটা বাস রুট আছে, যেটা ভায়া ডেবরা হয়ে মেদিনীপুর যাচ্ছে। তো ওখানে হচ্ছে স্টপেজ হচ্ছে হরিহাট। ওই হরিহাট স্টপেজ থেকে যে জায়গায় আমাদের কনফারেন্স হচ্ছে কুণ্ডলপাল গ্রাম, 2 কিলোমিটার ডিস্ট্যান্স। তাহলে যাতায়াত হবে কি করে? না, আপনারা কি করবেন, যারা যাচ্ছেন ডেলিগেট হিসেবে ওখানে, আপনারা হরিহাট পর্যন্ত চলে যাবেন। হরিহাটে গিয়ে ওখানে আমাদের টোটো থাকবে, যেটা আগামীকাল আমরা পাবলিশ করব। যারা যারা ডেলিগেট হিসেবে আসছেন তাদেরকে ডিটেলস রুট ডাইরেকশান এবং টোটোওয়ালা যারা আছে, যে দুটো টোটো আমরা কন্ট্যাক্ট করেছি তাদের হচ্ছে ফোন নাম্বার শেয়ার করে দেবো। আপনারা কি করবেন, হরিহাট পৌঁছানোর আগে 10 মিনিট আগে টোটো যে দুটো নাম্বার আপনাদের দেবো তাদের ফোন করে দেবেন যে চলে আসুন, হরিহাট থেকে স্পটে যাব। ওরা আপনাদের কিন্তু স্পটে নিয়ে চলে যাবে, তার জন্য আলাদা কোনো টাকা পয়সা লাগবে না। ডেলিগেট হিসেবে বিশেষ করে যাদের কাছে কার্ড থাকবে তারা কিন্তু হরিহাট থেকে স্পট পর্যন্ত যাওয়ার জন্য বেশি রাস্তা নয়, 10-12 মিনিটের রাস্তা। তো আপনারা টোটোতে ওখানে যেতে পারবেন। আবার ওখানে কনফারেন্স শেষে যারা হোটেলে থাকবেন, তা হোটেল পর্যন্ত, মানে তেমাথানি বলে একটা জায়গা আছে ওই স্পট থেকে 5 কিলোমিটারের মধ্যে, ওখানে চারখানা হোটেল আছে। সেই হোটেলগুলোতে যারা যারা রাতে থাকবেন, তো কনফারেন্সের পরে রাত্রে কিন্তু হোটেলে কিন্তু এই টোটোওয়ালারা পৌঁছে দেবে। তারপরের দিন সকাল 7টায় আবার কনফারেন্স শুরু হবে, আবার সকাল 7টায় হোটেলে গিয়ে আপনাদের নিয়ে চলে আসবে। এই জন্য রিমোট এরিয়া হলেও আপনাদের অসুবিধা কিছু হবে না, অ্যারেঞ্জমেন্ট যাবতীয় থাকছে। বিশেষ করে আমাদের ক্যাটারিং টিম আলাদা থাকছে, যারা আপনাদের খাওয়া দাওয়ার ব্যাপারে ব্যবস্থা করবে। ওইখানেই রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মোট হচ্ছে তিনখানা মিলের ব্যবস্থা করা হয়েছে। একটা হচ্ছে আপনার মঙ্গলবার তো শুরু হচ্ছে, মানে 1 তারিখ মহালয়ার আগের দিন। তো ওই দিন হচ্ছে দুপুরবেলার লাঞ্চ আছে, রাত্রে ডিনার আছে। এছাড়া টিফিন, চা, যা কফি, যা কিছু লাগবে সারাদিনে যা খাওয়া দাওয়ার সবই অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। ডেলিগেটের যে প্যাকেজটা আছে সেই প্যাকেজের মধ্যেই কিন্তু খাওয়া দাওয়াটা ধরা আছে। আর তারপরের দিন আবার হচ্ছে দুপুরে লাঞ্চ করিয়ে আপনাদের ছাড়বো। কেন তারপরের দিন মানে 2 তারিখ বুধবার যেহেতু কনফারেন্স শুরু হয়ে যাবে সকাল 7টার সময়, এই কারণে সকালে ওই হোটেলে যারা থাকবেন কিংবা ডিরেক্ট যারা সামনাসামনি বাড়ি যাদের আছে, যারা বাড়ি থেকে যাতায়াত করতে পারবেন, তারা সকালে এসে কিন্তু ওখানেই চা এবং টিফিন খাবেন। খাওয়ার পরে কিন্তু আমাদের কনফারেন্স শুরু হয়ে যাবে, 12টা পর্যন্ত কনফারেন্স চলবে। 12টার পরে আপনাদের লাঞ্চ করিয়ে আবার ছেড়ে দেবো। সোশ্যাল ইভেন্ট কী আছে না, সোশ্যাল ইভেন্ট হচ্ছে প্রথম দিন রাত্রে, মানে প্রথম দিন কনফারেন্স আমাদের শেষ হচ্ছে সন্ধ্যা 5টায়। 5টার পরে হচ্ছে 1 ঘন্টা গ্যাপ, 6টা পর্যন্ত ওই খাওয়া দাওয়া টিফিন এসবের জন্য 1 ঘন্টা গ্যাপ রাখা হয়েছে। 6টা থেকে এবার রাত্রি 9টা 9:30 পর্যন্ত আমরা কিন্তু মহিলাদের জন্য, লোকাল মহিলাদের জন্য আমরা কি করছি না রান্নার প্রতিযোগিতা রেখেছি। জাজ হিসেবে আপনারা যারা ডেলিগেট হিসেবে থাকবেন আপনাদেরকেই জাজ হিসেবে ওখানে ওই দিন রাখবো। তার জন্য কি গাইডলাইন আছে, কীভাবে আপনার জাজমেন্ট করবেন সেটা ওই দিন আলোচনা হয়ে যাবে, জানিয়ে দেওয়া হবে। গত বছরও যারা যারা এনজিও হিসেবে উপস্থিত ছিলেন তাদের মধ্যে 5-6 জন বা 5-6টা এনজিওকে কিন্তু জাজ হিসেবে বসিয়েছিলাম। তাহলে কি বললাম যে মহিলাদের ওই দিন সন্ধ্যা হচ্ছে রান্নার প্রতিযোগিতা আছে, নতুন স্বাদের এটা একটা প্রোগ্রাম, আপনারা অ্যাটেন্ড করবেন, ভালো লাগবে যারা রাত্রে থাকবেন। ঠিক তারপর দিন তো সকাল 7টা থেকে আবার কনফারেন্স শুরু হয়ে যাচ্ছে, দুপুর 12টায় শেষ হয়ে যাচ্ছে। ওই দিন যারা বাদ থেকে আসছেন, অন্যান্য স্টেট থেকে কিংবা অন্যান্য জেলা থেকে যারা আসছেন যে আরেকটা রাত্রি থেকে যাব, তাদের জন্য আবার রাত্রে ওই দিন কিন্তু মানে 2 তারিখ মহালয়ার দিন, ওই দিন রাত্রে কিন্তু নাচ এবং গানের উপর সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে লোকাল শিল্পীদের জন্য। তাহলে সোশ্যাল ইভেন্ট হিসেবে মেয়েদের দুটো প্রোগ্রাম, প্রথম দিন রাত্রে রান্নার প্রতিযোগিতা, দ্বিতীয় দিন রাত্রে হচ্ছে নাচ এবং গানের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, স্টেজ প্রোগ্রাম দুটো আছে। তো এই হচ্ছে বিষয়। আর কনফারেন্সে আমাদের কি কি সাবজেক্ট এবারে আছে না, এবারে কনফারেন্সে আমাদের সাবজেক্ট আছে, প্রথম দিনই আছে টোটাল হচ্ছে সিএসআর রিলেটেড। তো প্রথম দিনই আছে আমাদের কিন্তু টোটাল সিএসআর রিলেটেড। তার মধ্যে সকাল অ্যাকচুয়ালি 11টার সময়, মানে আপনার মঙ্গলবার সকাল, মঙ্গলবার মানে 1 তারিখ তো 1 তারিখ হচ্ছে সকাল 11টার সময় আমাদের কনফারেন্স শুরু হচ্ছে। তো 11টা থেকে 12টা পর্যন্ত এই যে সেশনটা, এই সেশনটা কিন্তু ইনঅগুরেশন সেশন আমরা রেখেছি। ইনঅগুরেশন সেশন মানে উদ্বোধনী অনুষ্ঠান আছে, প্রদীপ প্রজ্বলন, তারপর আমাদের একটা ম্যাগাজিন এবারে পাবলিশ হচ্ছে। সেই ম্যাগাজিনটা এবারে কিন্তু 20 পাতার ম্যাগাজিন, মনে রাখবেন 20 পাতার ম্যাগাজিন, কোনো অ্যাডভার্টাইজমেন্ট নেই। এই ম্যাগাজিনের একটা সম্পদ হিসেবে আপনাদের হচ্ছে কাজে লাগবে, কারণ হচ্ছে এই ম্যাগাজিনের মধ্যে যে যে সাবজেক্টগুলো নিয়ে কনফারেন্স হচ্ছে তার প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু বিস্তারিত ম্যাগাজিনের মধ্যে প্রিন্টেড আপনি পেয়ে যাবেন। তো বিশেষ করে সিএসআর রিলেটেড বিভিন্ন ইনফরমেশান এই ম্যাগাজিনের মধ্যে থাকবে, বিভিন্ন ফর্মের যে প্রপোজাল ফর্মগুলো সেগুলো কিন্তু ম্যাগাজিনের মধ্যে প্রিন্ট করা থাকবে। 20 পাতার ডিজিটাল ম্যাগাজিন এবারে পাবলিশ হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এবং ম্যাগাজিন পাবলিশের মাধ্যমেই কিন্তু আমাদের কিন্তু এই কর্মসূচিটা শুভ উদ্বোধন হবে 11টা থেকে একবার 12টা পর্যন্ত উদ্বোধনী পর্যায়ে থাকবে এবং আপনাদের জন্য একটা স্মারকের ব্যবস্থা করা হয়েছে এবারে। তো এই বিষয়গুলো পরিচয় পর্ব তো আছেই, এই পুরো যে বিস্তারিত যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু 1 ঘন্টা রাখা হয়েছে। ঠিক 12টা থেকে আমাদের কিন্তু কনফারেন্সের মেন সেশন শুরু হবে। তো এই 12টা থেকে 12টা 45 সাবজেক্ট রাখা হয়েছে সিএসআর মার্কেট নিয়ে কিন্তু রাখা হয়েছে। এর মধ্যে সেকশন 135 ক্লজ 7 যেটা, সেটার মানে কি তার ব্যাখ্যা রাখা হয়েছে এবং সাব ক্লাসিফিকেশানে বা সাব সাবজেক্টে চ্যাপ্টারের মধ্যে রাখা হয়েছে সিএসআর 1 কীভাবে অ্যাপ্লিকেশান করা হয়, তার সার্টিফিকেট যে ইস্যু হয় তার পদ্ধতি কী, এবং যারা যারা 12A পেয়েছেন, 80G পেয়েছেন তাদের ডোনেশান রিসিপ্ট কীভাবে তৈরি করবেন, 10BD যে ফরম্যাটটা স্ট্যান্ডার্ড একটা ফরম্যাট দেখানো হবে, সে 10B format দেখানো হবে এবং তার সঙ্গে 10B master যে ফরম্যাট সেটা কিন্তু দেখানো হবে। তার মধ্যে কোন কোন জায়গাগুলো আপনাকে সচেতনভাবে এটাকে মেনটেন করতে হবে, কোন কোন জায়গা ভুলের জায়গাগুলো সেটা আমরা কিন্তু পর্দার মাধ্যমে বা প্রজেক্টারের মাধ্যমে ডিসপ্লে করাবো। এছাড়া সিএসআর এক্সচেঞ্জ পোর্টাল যেটা Ministry of Corporate Affairs launch করিয়েছে কর্পোরেট বা কোম্পানিগুলোর সঙ্গে এনজিওর হচ্ছে যোগাযোগ স্থাপনের জন্য, সেই পোর্টালে ঢুকিয়ে সেই পোর্টালে কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং সেখান থেকে কীভাবে প্রজেক্ট অ্যাপ্লিকেশন করবেন সেটা নিয়েও একটা ক্লাস আছে 12টা থেকে 12টা 45 পর্যন্ত। এই 45 মিনিট এইসব বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিন্তু সাবজেক্ট নিয়ে কিন্তু ডিসকাশন আছে। আবার 12টা 45 থেকে 1টা 15 পর্যন্ত একটা সেশন রাখা হয়েছে, সেটাতে হচ্ছে ভারত পেট্রোলিয়াম নাম করা অর্গানাইজেশান, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেকেন হচ্ছে কোম্পানি, ভালো করেই জানেন আপনারা, ওয়েলের উপরে এরা কাজ করে, এরা সিএসআর দিচ্ছে। এদের হচ্ছে প্রপোজাল ফর্ম নিয়ে ডিসকাশন আছে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, টেকনিক্যাল পার্টটা কিন্তু পুরোটা কিন্তু দেখিয়ে দেওয়া হবে লাইন বাই লাইন। তো ভারত পেট্রোলিয়াম নিয়েই কিন্তু আমাদের কিন্তু আধা ঘন্টা সেশন, মানে 12টা 45 থেকে 1টা 15 পর্যন্ত।
তো এটা চল। তারপর হচ্ছে লাঞ্চের সেশন আছে 1:15 থেকে 2টো পর্যন্ত, 45 মিনিট হচ্ছে লাঞ্চের সেশন আছে, খাওয়া দাওয়ার জন্য এই টাইমটা রাখা হয়েছে। তো যেহেতু এতজন মানুষ আপনারা থাকবেন, দুটো ব্যাচে নিশ্চয়ই খাওয়ার ব্যবস্থা করতে হবে, এই জন্য 45 মিনিট রাখা হয়েছে খাওয়া দাওয়ার জন্য। এরপরে ঠিক 2টোর সময় আবার আমাদের কিন্তু সেশন শুরু হবে, সেকেন্ড সেশন প্রথম দিন শুরু হবে। প্রথম সেশনে 2টো থেকে 2:30 পর্যন্ত 30 মিনিটের জন্য সীতারাম জিন্ডাল ফাউন্ডেশনের যে সিএসআর ফর্ম সেটা নিয়ে ডিসকাশন হবে এবং তার ভেতরে যে যে বিষয়গুলো আছে, বিশেষ করে ফর্ম কীভাবে ফিল আপ করবেন, সাইলেন্ট ফিচার, ইম্পর্টেন্ট নোট কিছু আছে এবং ডকুমেন্ট চেকলিস্ট, কী কী ডকুমেন্ট লাগে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আধা ঘন্টার একটা সেশন রাখা হয়েছে সীতারাম জিন্ডাল ফাউন্ডেশন নিয়ে। 2:30 থেকে 3টে পর্যন্ত ওএনজিসি নিয়ে রাখা হয়েছে। ওএনজিসি মানে ওয়েল ন্যাচারাল গ্যাস কর্পোরেশন, ওএনজিসির নাম আপনারা শুনেছেন, এবং তারও হচ্ছে সিএসআর কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে কিন্তু 2:30 থেকে 3টে পর্যন্ত আধা ঘন্টা একটা সেশন রাখা হয়েছে। আবার 3টে থেকে 3:30 পর্যন্ত কোল ইন্ডিয়া, নাম শুনেছেন আপনারা, কোল ইন্ডিয়ার কাছে কীভাবে আপনি সিএসআর ফান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, তার স্কোপ কী আছে, তার ম্যান্ডেটারি ডকুমেন্ট কী আছে, এসব বিষয় নিয়ে আধা ঘন্টার একটা ক্লাস বা সেশন রাখা হয়েছে। 3:30 থেকে 4টা পর্যন্ত রাখা হয়েছে ভারত হেভি ইলেকট্রনিক্স লিমিটেড যেটা আছে, ভেল যেটাকে সংক্ষেপে বলা হচ্ছে, সেই কোম্পানির কাছে কিভাবে আপনি সিএসআর ফান্ডের জন্য অ্যাপ্লাই করবেন তার প্রপোজাল ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা রাখা হয়েছে। আর 4টা থেকে 4:30 যেটা হচ্ছে National Backward Class Finance and Development Corporation, তার কাছে কিভাবে সিএসআর ফান্ডের জন্য অ্যাপ্লাই করবেন এই ডিপার্টমেন্টের কাছে, সেটা নিয়ে একটা সেশন রাখা হয়েছে। আর 4:30 থেকে 4টা থেকে 4:30 পর্যন্ত এটা তো বলেই দিলাম। এরপরে 4:30 থেকে 5টা পর্যন্ত এই আধা ঘন্টা আপনাদের যদি কিছু কোশ্চেন থাকে, সারাদিনে যে সিএসআর রিলেটেড যে ক্লাস চলবে সেটা নিয়ে যদি কোশ্চেন থাকে সে কোশ্চেন করবেন, কোশ্চেন অ্যান্সার পর্ব থাকবে আধা ঘন্টার জন্য। তারপরে 5টার সময় আমাদের প্রথম দিনের কিন্তু সিএসআর রিলেটেড যে কর্মসূচি বা কনফারেন্স সেটা কিন্তু শেষ হবে। তারপর 1 ঘন্টা গ্যাপ, টিফিন এইসব বিষয়ের জন্য রাখা হয়েছে এবং প্রিপারেশনের জন্য রাখা হয়েছে। তারপর রান্নার প্রতিযোগিতা যেটা বললাম সেটা শুরু হবে রাত্রে। তো এই গেল হচ্ছে প্রথম দিন। তারপরে আমাদের যে কন্ট্যাক্ট যে টোটোগুলো আছে, যারা হোটেলে থাকবেন আপনাদের রাত্রে হোটেল পর্যন্ত পৌঁছে দেবে, এবং যারা থাকবেন না ওই দিন ব্যাকে যাবেন তাদেরকে কি ওখান থেকে 2 কিলোমিটার দূরেই হচ্ছে বাস স্ট্যান্ড, সেই হরিহাট বাস স্ট্যান্ডে আপনাদের পৌঁছে দেবে। এরপরে দ্বিতীয় দিন শুরু হবে সকাল 7টা সময় কিন্তু শুরু হয়ে যাবে। যদিও আমাদের 9:30 থেকে 9:45 হচ্ছে আমাদের ওখানে টাইম রাখা হয়েছে, কিন্তু যেহেতু দ্বিতীয় দিন দুপুরের মধ্যে আমরা কনফারেন্স শেষ করব, সেই কারণে কিন্তু দ্বিতীয় দিন কিন্তু আমরা 7:30 থেকে 8টার মধ্যেই কিন্তু শুরু করব, চিন্তাভাবনা আছে। এবং সব ডেলিগেটদের আমরা ওই দিন বলে দেবো যে আপনারা কিন্তু সকালে এসে এখানেই টিফিন করবেন, চা কফি যাই কিছু ব্যবস্থা থাকবে এখানেই করবেন, দোকানে খাওয়ার দরকার নেই, সময় ওয়েস্ট করার দরকার নেই। সকাল সকাল কিন্তু দ্বিতীয় দিন আমরা কনফারেন্সটা শুরু করব। এবং সকালেই কিন্তু প্রথম 45 মিনিটের জন্য রাখা হয়েছে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য বিকাশ যোজনা, যেটা ট্রেনিং মানে রেসিডেন্সিয়াল নন রেসিডেন্সিয়াল যে ট্রেনিং প্রজেক্ট যেটা চলছে এবং পাইলট ফেজে যেটা শুরু হয়েছে, বহুদিন পুরাতন প্রজেক্ট সেন্ট্রাল গভর্নমেন্টের, যেটা মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের আন্ডারে চলে, সেই তার হচ্ছে পিআইএ প্রজেক্ট ইমপ্লিমেন্ট এজেন্সি নিতে গেলে কী টার্ম কন্ডিশন আছে সেই সব বিষয় নিয়ে ডিসকাশন আছে, ডকুমেন্টেশন, প্রপোজাল ফর্ম এবং এই প্রজেক্ট নিয়ে কিন্তু সংক্ষিপ্ত আকারে কিন্তু বলা হবে তার কিভাবে আপনি এই প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করাবেন বা এই প্রজেক্টের মধ্যে নিজেকে ইনভলভ করবেন, নিজের সংস্থাকে ইনভলভ করবেন, এটা নিয়ে একটা সেশন রাখা হয়েছে। আর একটা খুব পপুলার প্রজেক্ট যেটা দীর্ঘদিন ধরে চলছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, PMKVY, আপনারা ভালো করেই জানেন। এই প্রজেক্ট নিয়েও আমাদের কিন্তু একটা হচ্ছে 45 মিনিটের একটা ক্লাস আছে, কিভাবে আপনি ট্রেনিং পার্টনার হিসেবে আপনার সংস্থাকে রেজিস্টার করবেন, এরপরে ট্রেনিং সেন্টার হিসেবে কিভাবে আপনি ফান্ডিং ও নন ফান্ডিং মডেলে কিভাবে কাজ করবেন, তার কী কী কন্ডিশন আছে। এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা 2 বছর 3 বছর আগে যা গাইডলাইন ছিল, তার যা টার্ম কন্ডিশন ছিল, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। সেই বিষয় নিয়ে কিন্তু ডিটেলস বিস্তারিত কিন্তু ক্লাস কিন্তু দেওয়া হবে। এরপরে সেশন রাখা হয়েছে Development Corporation Commission of Handicap, DC handicap যেটা বলা হচ্ছে, MSME-র একটা ডিপার্টমেন্ট, খুব নাম করার ডিপার্টমেন্ট। ওখানে কিভাবে আপনি অ্যাফিলিয়েশন নেবেন, সেই অ্যাফিলিয়েশন নেওয়ার পদ্ধতি নিয়ে কিন্তু একটা ক্লাস রাখা হয়েছে এবং কী কী প্রজেক্ট আছে সেগুলো সংক্ষিপ্ত আকারে কিছু কিছু বলা হবে। পপুলার বেশ কিছু প্রজেক্ট আছে, কিন্তু যাই করুন ডিসি হ্যান্ডিক্যাপ বা ডেভেলপমেন্ট কমিশন অফ হ্যান্ডিক্যাপে কিন্তু আপনাকে রেজিস্টার হতে হবে, মানে রেজিস্টার মানে ওখানে অ্যাফিলিয়েশন নিতে হবে। বিশেষ করে অ্যাফিলিয়েশন নিয়েই কিন্তু ওই দিন ক্লাস আছে। আর কিছু কিছু প্রজেক্ট সংক্ষিপ্ত আকারে জানিয়ে দেওয়া হবে ওই ডিপার্টমেন্টে কী কী প্রজেক্ট আছে। এবং ওই দিনের মানে দ্বিতীয় দিন হচ্ছে লাস্ট সেশন রাখা হয়েছে MEDP scheme, মানে নাবার্ডের একটা স্কিম আছে, খুব গুরুত্ব মানে পপুলার স্কিম যেটা এখন দিচ্ছে নাবার্ড, সেই এই MEDP scheme নিয়ে কিন্তু আলোচনা আছে। শেষ সেশন মানে দ্বিতীয় দিনে শেষ সেশন রাখা হয়েছে। দিয়ে আমাদের হচ্ছে দুপুরে লাঞ্চ করিয়ে এই কনফারেন্সটা কিন্তু আমরা সমাপ্ত করিয়ে দেবো। তো আরেকটু বিষয় একটু আলোচনা করা আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা সংস্থার একজন করে আসতে বলা হয়েছে, কিন্তু যদি এরকম মনে হয় যে আপনার টেকনিক্যাল কোনো পার্সনকে বা সেকেন্ড কোনো পার্সনকে আপনি নিয়ে আসবেন, নিয়ে আসতে পারেন। তার জন্য দুটো ফর্ম কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, মানে পার ডেলিগেট একটা করে ফর্ম ফিল আপ হবে। তো ফিল আপ করার সঙ্গে সঙ্গে আপনি ওখানে ডিজিটালি একটা ইয়ে পাবেন, কার্ড পাবেন। ওই কার্ডটা কিন্তু যদিও ফিজিক্যালিভাবে আপনাকে গলায় ঝুলিয়ে যাতে ওখানে বসেন ভালো লাগে সবার জন্য, তো ডিজিটাল কার্ড যদিও ওখানে কনফারেন্স হলে আপনাদের দেওয়া হবে। তো একটা এন্ট্রি পাস পাবেন, ওটাকে এন্ট্রি পাস বা হচ্ছে ডিজিটাল কার্ড বলা হচ্ছে, VIP card বলা হচ্ছে, সেটা আপনারা পাবেন। এছাড়া লেখার জন্য একটা রাইটিং প্যাড পাবেন, একটা কলম পাবেন। আপনাদের সবাইয়ের জন্য একটা করে স্মারকের ব্যবস্থা করা হয়েছে, এছাড়া ম্যাগাজিন আপনি পাবেন, যেটা বললাম 3টে মিল পাবেন, একটা টিফিন পাবেন, চা কফি দুজনে দুদিনে যা লাগবে সেগুলো সব পাবেন। এই সব মিলে পার ডেলিগেটের জন্য কস্টিং বা খরচ হিসেবে কিন্তু 1000 টাকা ধরা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। আর হোটেলে যদি আপনারা থাকেন, হোটেলে যারা যারা আসছেন তাদের জন্য কালকে হোটেলের নাম্বার, নাম, 4খানা হোটেল আছে ওখানে পাশাপাশি, সেগুলো শেয়ার করব। 500 থেকে 600 টাকার মধ্যে কিন্তু ডবল বেডের কিন্তু রুম আপনারা পেয়ে যাবেন। দুজন যদি আপনি থাকেন একটা রুমে, 600 টাকা যদি অন অ্যাভারেজ রেট হয়, তাহলে 300-300 টাকা করে পার হেড খরচা হবে, নিজেদেরকে কিন্তু বুক করে নিতে হবে। কিন্তু হোটেল থেকে স্পটে পর্যন্ত যাতায়াতের জন্য কোনো খরচ লাগবে না, তার জন্য আমাদের টোটোকে কন্ট্যাক্ট করা আছে, ওর টাকাটা আমরা দেবো। আপনারা শুধু ফোন করে ডাকিয়ে নেবেন যে আমরা হোটেলে যাব, কি হোটেলে থেকে আবার যখন আপনার এখানে আসবেন বা স্ট্যান্ড থেকে যখন স্পটে যাবেন, হোটেলওয়ালা আপনার যে টোটোওয়ালাকে ফোন করে আপনারা ডেকে নেবেন। তো এইটুকু বলার বিষয়। আর মিল ফিলের মধ্যেই সব কিছু ধরা আছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত ডেলিগেট ফর্ম ফিল আপ করেননি কিন্তু আসার একটা ইচ্ছা আছে, আপনারা অবশ্যই ডেলিগেট ফর্মটি খুব তাড়াতাড়ি ফিল আপ করে দেন। আমাদের সিট সংখ্যা 40টা আছে, প্রায় 40টা ফিল আপের মধ্যে, যদিও তো হয়তো 5-10টা কম এখনও পর্যন্ত আছে, দুদিন হাতে টাইম আছে আরও। তো আপনারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেননি অবশ্যই ডেলিগেট ফর্ম ফিল আপ করে দেন। আর যদি আপনার মনে হয় যে আপনি ফিল আপ করতে আপনার অসুবিধা হচ্ছে, অফিসের কোনো সাপোর্ট নিতে হবে, অবশ্যই আপনি অফিসিয়ালি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার ডকুমেন্ট পাঠিয়ে দিবেন, অফিস থেকে ফিল আপ করে দেওয়া হবে। ডকুমেন্টের মধ্যে লাগবে বলতে আপনার একটা পাসপোর্ট ছবি লাগবে, আপনার আধার কার্ড কিংবা প্যান কার্ডের মানে ফটো আইডির একটা হচ্ছে কপি লাগবে, জেরক্স লাগবে, আর নাম, ঠিকানা, ইমেল আইডি, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন। আর সংস্থার একটা ডকুমেন্ট, মানে আপনার আধার কার্ড কিংবা প্যান কার্ডের জেরক্স, আপনার সংস্থার রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিংবা প্যান কার্ডের জেরক্স, মানে দুটো ডকুমেন্ট হয়ে গেলো, আপনার পার্সোনাল একটা ডকুমেন্ট, সংস্থার একটা ডকুমেন্ট, আর হচ্ছে ইমেল আইডি, ফোন নাম্বার, নাম, ঠিকানা, এটা লিখে আপনি পাঠিয়ে দিবেন। তাহলে অফিস থেকেও আপনাকে ফিল আপ করে ডেলিগেট কার্ড আপনাকে ডিজিটালি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর ওখানে তো আপনি ফিজিক্যাল কার্ড পাবেন। তো এটা হচ্ছে বলার ব্যাপার। আর রুট ডাইরেকশানের কথা যদি শেষে বলি, রুট বলতে যারা কলকাতা হয়ে আসবেন তারা খড়গপুর কিংবা হাওড়া, সরি খড়গপুর কিংবা মেদিনীপুর যে লোকালগুলো আছে লোকালে উঠবেন, উঠে আপনার 2.5 ঘন্টা টাইম লাগবে। বালিচক বলে একটা স্টপেজ আছে, বালিচকে যে স্টেশন আছে সেই স্টেশনে আপনাকে নামতে হবে। মানে হাওড়া থেকে আপনি লোকাল ট্রেনে আপনি যখন আসছেন খড়গপুর কি মেদিনীপুরগামী যে কোনো লোকালে হাওড়াতে উঠবেন, নামবেন হচ্ছে বালিচকে। বালিচক থেকে ট্রেকার কিংবা বাস প্রচুর চলছে, আধা ঘন্টা টাইম লাগবে। আপনি হচ্ছে উঠবেন সবং লাইনের বাসে উঠবেন, সবং লাইনের বাসে উঠে হরিরহাট বলে বলে যে স্টপেজটা আছে সেই স্টপেজে নামবেন। তারপরে যেটা বললাম টোটোওয়ালাকে ফোন করে নেবেন। এটা একটা রুট হলো। আর যারা বাই কারে আসবেন, হ্যাঁ আর একটা যারা হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া থেকে আসবেন একই রকম এক্সপ্রেসে যদি আসেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে খড়গপুরে নামবেন, ওখান থেকে কিন্তু আরও 4খানা স্টেশন, তাহলে আবার লোকাল ট্রেনে আপনার চেঞ্জ করতে হবে। আর যারা বাঁকুড়া পুরুলিয়া থেকে লোকালে আসছেন তারা কিন্তু ওই লোকাল ট্রেনে উঠবেন, উঠে হচ্ছে বালিচক স্টেশনে নামবেন। বাকিটা তো বললাম আধা ঘন্টা থেকে 45 মিনিট টাইম লাগবে। ওদিকে বাস কিংবা ট্রেকার আছে, হরিরহাটে নামবেন। তো আর যারা হচ্ছে বাই কারে আসবেন, ন্যাশনাল হাইওয়ে NH যেটা 6 আছে, যেটা হাওড়া থেকে যেটা গিয়েছে খড়গপুর হয়ে, ওটা আপনারা ডেবরা পর্যন্ত আসবেন। ডেবরা থেকে 25 কিলোমিটার হচ্ছে সবংয়ের রাস্তা, মানে ডেবরা পর্যন্ত আসবেন। ন্যাশনাল হাইওয়েতে যারা আসবেন, ডেবরা থেকে আবার লেফট সাইডে আপনারা চলে যাবেন, গিয়ে আপনার 25 কিলোমিটার দূরেই কিন্তু সবং হয়। সবংয়ের আগে স্টপেজ হচ্ছে হরিরহাট। এভাবে আসবেন। আর কাঁথি লাইন থেকে যারা আসবেন তারা কিন্তু তেমাথানি লাস্ট স্টপেজ, তেমাথান থেকে আবার কিন্তু গাড়ি চেঞ্জ করে ওখান থেকে 5-6 কিলোমিটার হচ্ছে হরিরহাট। এভাবে রুট ডাইরেকশান, এভাবে আপনারা আসবেন, অসুবিধা কিছু নেই। আর কিছু কিছু মানুষ ফোন করছিলেন যে যারা 24 পরগনা থেকে কুকড়াহাটি হয়ে আসবেন কিভাবে আসবেন। কুকড়াহাটিতে নামবেন, ডায়মন্ড হারবার হয়ে যারা আসছেন ডায়মন্ড হারবার থেকে আপনারা চলে আসবেন কুকড়াহাটি লঞ্চে করে। কুকড়াহাটি থেকে বাসে 45 মিনিট টাইম লাগবে মেছেদা, মেছেদা থেকে ট্রেন, ট্রেনে ওই একই ব্যাপার, আপনাকে হচ্ছে বালিচকে নামতে হবে, বালিচক থেকে বাস বা ট্রেকারে করে আপনি হচ্ছে হরিহাটে নামবেন। এই হচ্ছে রুট ডাইরেকশান। তো অনেকক্ষণ কথা বললাম আপনাদের সঙ্গে, প্রায় 20-22 মিনিট হয়ে গেল। তো আশা রাখছি সব কিছু বোঝাতে পেরেছি। আর এই কনফারেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধারে 4খানা মিনিস্ট্রি বা ডিপার্টমেন্টের প্রজেক্ট নিয়ে বিস্তারিত ডিসকাশান আছে। এছাড়াও প্রায় 6খানা হচ্ছে গুরুত্বপূর্ণ বা খুব পপুলার, নামকরা এবং কানে শোনা কর্পোরেট বা কোম্পানিগুলোর হচ্ছে সিএসআর ফান্ডের জন্য কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই বিষয় নিয়েও কিন্তু এবারে প্রথম দিন রাখা হয়েছে। সুতরাং এই কনফারেন্সটা মিস করা উচিত নয়। আপনারা আসুন, দেখা হবে, গেট টুগেদার প্রোগ্রাম বা উৎসবের আকারে আপনারা কনফারেন্স, ওয়ার্কশপ এবং সোশ্যাল ইভেন্টে যোগদান করুন। সংগঠনের পক্ষ থেকে এটাই আমার আবেদন থাকলো। আর আমার নাম নতুন করে বলার দরকার নেই, আমি গোপাল বেরা আছি। আর এবারে কিন্তু টেকনিক্যাল সাপোর্ট হিসেবে আশাদীপ পাবলিক সার্ভিস সেন্টারকে রাখা হয়েছে, আর এনজিও হিসাবে আশাদীপ মেডিকেল সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে রাখা হয়েছে। আর যদি আমার সঙ্গে ফোনে কথা বলতে হয় কিংবা হোয়াটসঅ্যাপ করতে হয়, নাম্বারটা নোট ডাউন করে রাখতে পারেন, 8918726833। আবার বলছি, 8918726833। এইটুকু থাকলো, পরে আবার দেখা হচ্ছে।